T20 থেকে বাদ পড়েছেন রবীন্দ্র জাদেজা। বিশ্বকাপ দলে এন্ট্রি নিচ্ছেন এই তুখোড় অলরাউন্ডার। সামনে T20 বিশ্বকাপ, আর এই বিশ্বকাপকে পাখির চোখ করতে ভারতীয় দল আফগানিস্তানের মুখোমুখি হয়েছে 3 ম্যাচের সিরিজের জন্য। সিরিজে ভারতীয় দল এই প্রথম দুটি ম্যাচে এগিয়ে রয়েছেন। এই দল তৃতীয় ম্যাচটি খেলতে চলেছেন আগামী 17ই জানুয়ারি বেঙ্গালুরুর এম চিন্নাস্বামী স্টেডিয়ামে। তবে ম্যাচের আগে হলো বড় খোলসা, ভারতীয় দল থেকে বাদ পড়তে চলেছেন রবীন্দ্র জাদেজা। তার বদলে জায়গা করে নেবেন এই তুখোড় অলরাউন্ডার। ইতিমধ্যেই তিনি আন্তর্জাতিক T20-তে নিজের ছাপ ফেলেছেন। আসন্ন T20 বিশ্বকাপেও টিম ম্যানেজমেন্ট তার উপরে নজর রাখবে বলে আশা করা হচ্ছে। বর্তমানে রবীন্দ্র জাদেজাকে বিশ্রামে রেখেছেন টিম ম্যানেজমেন্ট। ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজের জন্য টিম ম্যানেজমেন্ট এই সিদ্ধান্তটি নিয়েছে। তবে T20 দলে কামব্যাক করা হচ্ছে না জাদেজার। প্রসঙ্গত, T20 দলে তার জায়গাটি নিতে চলেছেন অক্ষর প্যাটেল। বর্তমানে ভারতীয় T20 দলের অন্যতম সেরা অলরাউন্ডার হলেন অক্ষর। বিশ্বকাপের পরে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে T20 সিরিজের শেষ দুই ম্যাচেই সেরা ছিলেন তিনি। এমনকি আফগানিস্তানের বিরুদ্ধেও দ্বিতীয় ম্যাচে বেশ কৃপণ বোলিং করেছেন অক্ষর, যে কারণে হাই স্কোরিং ম্যাচে তাকে দেওয়া হয়েছিল ম্যাচ সেরার শিরোপা। 2015 সালের T20 দলে এন্ট্রি নিয়েছিল অক্ষর। তবে জাদেজার ছত্রছায়ায় কেরিয়ার বেশি ম্যাচ খেলার সুযোগ পাননি অক্ষয়। তবে তার শেষ 4 T20 ম্যাচের কথা বলতে গেলে অক্ষর 147 স্ট্রাইক রেটে 31 রান বানিয়েছেন এবং 8 উইকেট নিয়েছেন। পাশাপাশি এই 4 ম্যাচের মধ্যে 3বার ম্যাচের সেরাও হয়েছেন তিনি। অক্ষর T20 আন্তর্জাতিক কেরিয়ারের কথা বলতে গেলে 52 ম্যাচে 144.4 স্ট্রাইক রেটে 361 রান করেছেন এবং 7.27 ইকোনমিতে 49 উইকেট নিয়েছেন। অন্যদিকে জাদেজা 66 ম্যাচে 125.33 স্ট্রাইক রেটে 480 রান বানিয়েছেন এবং 7.1 ইকোনমিতে নিয়েছেন 53 উইকেট। দুজনের কেরিয়ারের পারফরমেন্স প্রায় একই ধরনের, তবে বর্তমান পারফরমেন্সের বিচারে বেশ এগিয়ে রয়েছেন অক্ষর। তাই বিশ্বকাপে দলে তার সুযোগ পাওয়ার সম্ভাবনা প্রবল। Bureau report, UJ news.